রেল স্টেশনে হাঁটু গেড়ে বসে শিশুদের মতো আর্তনাদ করছেন এক বিদেশি নাগরিক। আশেপাশে শত শত মানুষ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, যেন কোনো সার্কাস চলছে। আসলে নিজের ফোন ছিনতাই হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েন এই বিদেশি। হাত জোড় করে হারিয়ে যাওয়া ফোনটি ফেরত চাইছেন, কিন্তু তিনি হয়তো জানেন না ঢাকার রাস্তায় ছিনতাই হয়ে যাওয়া ফোন ফেরত পাওয়া আকাশ কুসুম কল্পনা। জানা যায়, রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে সম্প্রতি এক বিদেশি নাগরিকের ফোন ছিনতাই হয়ে যায়। কান্নাজড়িত কণ্ঠে করজোড়ে সেই হারিয়ে যাওয়া ফোন ফেরত চাইছেন যাত্রীদের কাছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি করেছে। ছড়িয়ে পড়া ভিডিওতে হাজার হাজার মানুষ নেতিবাচক মন্তব্য করছেন। কেউ বলছেন, ভিনদেশে আমরা মানিব্যাগ ফেলে এলেও কুরিয়ারের মাধ্যমে তা ফেরত দেয়, আর আমাদের দেশের এই হাল। আবার কেউ বলছেন, জাতি হিসেবে আমরা যে ছোট তা বিভিন্নভাবে আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। যদিও তার ভ্রমণের বিস্তারিত কিছু জানা যায়নি, তবে অনেকেই ধারণা করছেন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বাংলাদেশ দেখার প্রয়াসেই হয়তো তিনি এসেছিলেন, কিংবা হতে পারে ব্যবসায় বিনিয়োগ করার উদ্দেশ্যে ছিল তার সফর। কিন্তু এমন এক উদ্ভট পরিস্থিতি তাকে বাংলাদেশ সম্পর্কে হয়তো ধারণাই বদলে দিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ওই বিদেশি নাগরিককে শনাক্ত করার চেষ্টা চলছে এবং ছিনতাইকৃত মোবাইল ফোনটি উদ্ধারের চেষ্টা করছে পুলিশ। ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন বলেন, ভিডিওটি দেখেছি। ঘটনাটি গত শনিবার ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে ভুক্তভোগী বিদেশি নাগরিক পুলিশের কাছে অভিযোগ করেননি। তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে। তিনি পুলিশের সঙ্গে যোগাযোগ করলে মোবাইল উদ্ধারের কাজ সহজ হবে বলেও জানান ওসি। তিনি আরও বলেন, ছিনতাইকারী শনাক্তে বিমানবন্দর স্টেশনের সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। ফুটেজ থেকে পরিচয় নিশ্চিত হলে ছিনতাইকারীকে আটক করে মোবাইল উদ্ধার করা হবে।